একটি নতুন সকাল, নতুন দিন। আজ বেশ অনেকগুলোই নয়নতারা ফুটেছে গাছে। আমি লাগিয়ে রেখে গেছিলাম থানকুনি পাতার গাছ, সব মরে গেছিল, কিন্তু আবার একটু বেরোচ্ছে, যদি বেঁচে যায়। এখানে এই যে নয়নতারার চারা উঠেছে আরো। আজ খুব গরম, খুব সকাল থেকেই গরম। এখন 8:30 বাজে, আমি যোগা করে উঠলাম। এখন বাকি কাজ, আর 7:15টায় বসেছিলাম যোগা করতে শুরু করেছিলাম। দেখছেন সকাল থেকেই কতটা রৌদ্র।
বাসি কাজ সেরে স্নান টান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল জয়।
তো এত গরম, গোপাল সোনারও তো গরম লাগে। ভালো করে স্নান করিয়ে দিলাম। তারপরে আমার ভোলে বাবাকে সুন্দর করে, নন্দী মহারাজকে, সবাইকে সুন্দর করে স্নান করিয়ে দিলাম।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়,
আর প্রত্যেক দিন আমি ঠাকুর ঘরে যত ফটো আছে ঠাকুর দেবতাদের প্রত্যেকটা ফটো সুন্দর করে মুছে নিয়ে পরিষ্কার করে নিই, মানে তাদেরকেও আমার স্নান করানো হয়ে যায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এই যে এত ঘুম ধরেছে, তাই সব মোছামুছি করার জন্য রেখেছিলাম, তাই গোপাল এমনি বসেছিল। পরে গোপাল সোনাকে সুন্দর করে ওর জায়গায় আবার আমি জায়গাটা ঠিক করে ওকে বসিয়ে দিয়েছি। ঠাকুর পুজো শেষ করে এদিকে গতকাল যে
এমনি জামা কাপড় ধোয়ার নেই, কালকে কাচবো। এগুলো ঠাকুরের যেগুলো কালকে দেখালাম না, ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে এই যে মেলে দিলাম। এখানে এই যে ঠাকুরের মালাগুলো, এগুলোকেও এখানে দিয়ে দিলাম। এখন মাকে স্নানের জল দেব। এই যে আরেকটা মালা, এগুলো সব দিয়ে দিয়েছি।
ওদিকে গতকাল যেই ঠাকুরের কাপড়গুলো ভেজানো ছিল সেগুলোকে ধুয়ে দিয়েছি। আর এদিকে মা স্নান করবে।
এই যে মার স্নানের জল হয়ে গেছে, জলটা দিয়ে আসি, স্নান করবে। দেখুন রান্নাঘরের কি অবস্থা। এখন রান্নাঘরটা গুছিয়ে তারপরে রান্না বান্নার আয়োজন করব। একটু গুছিয়ে নিই আগে রান্নাঘরটা। আমার সকাল থেকে উঠে এই যোগা করা, অ্যাপেল সিডার ভিনিগার খাওয়া, তারপরে 10টার সময় একটু কফি খাওয়া, এগুলো হয়েছে।
এখন কি রান্না বান্না করবো সেটা এখন দেখবো। সয়াবিন আছে, সয়াবিনটা আপাতত বের করে রাখি। এদিকে ফ্রিজে ভাতের হাঁড়িটা রাখা ছিল, ভাতের হাঁড়িটা বের করে নিলাম। এর একটু ডাল আছে, ডালটা বের করে নিলাম। আর সবজি বলতে কুমড়া আছে, শসা লাগবে আমার, উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটু করলা ভাজা করি। আর কি আমলকি খাবো, একটা আমলকি বের করে রাখি। কোয়াশটাও। এদিকে ভাত আর উচ্ছে, কুমড়া, আলু আর পেঁয়াজ দিয়ে বসিয়ে দিলাম। হলুদটা ঢালতে হবে, হলুদটা প্যাকেটের মধ্যেই রয়েছে, তার কাজ শেষ করে হলুদটা ঢেলে দেবো। এবার এটাকে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। আসলে এই কড়াইগুলো না অনেক আমাদের সেই ছোটবেলায়, জানেন তো, মার ইউজে, তো এটা রেখে দিলাম। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও অনেকক্ষণ হয়েছে শুরু করে দিয়েছি, কাজও শুরু করে দিয়েছি। তো আপনাদের সাথে এটা তো বলাই হয়নি না। তো দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বড়দের রইল প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আর যারা আমাকে প্রতিদিন কমেন্ট করেন তাদের কমেন্টগুলো পেয়ে যে কি ভালো লাগে। অনেক নতুন দিদিভাই, নতুন বোনেরা জয়েন করেছে। তো আমি শিলিগুড়ি থাকি না, কোচবিহারে থাকি। এইমাত্রই দেখলাম একজন বলেছে আমি শিলিগুড়িতেই থাকি। আর এই যে এখন কেটে নিচ্ছি শশা, এটা হচ্ছে দুপুরে খাবার। আপনারা বলেন না আমি ভাত খাই না, আমি কিন্তু খাই, জানেন তো। আমি সন্ধ্যাবেলায় আমার তো ডিনার 7:30টার মধ্যে হয়ে যায়, তখন কিন্তু আমি মানে 50 গ্রাম ভাত খাই। ভাত খাই, যা শাক সবজি যা রান্না হয় সেগুলো কিন্তু আমি তখন খাই। হ্যাঁ, দুপুরবেলাটা আমি ভাত খাই না, দুপুরবেলাটায় অন্য কিছু খাই, এই যে সবজি, হ্যাঁ স্যালাড এসব খাই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শশাটাও কাটা হয়ে গেল। গতকাল হাত কেটেছে, রাত্রেবেলা আলু ভাজতে যাবো একটুখানি একটুখানি, তার আবার কি ব্যথা। আমার এই দাটা না সত্যি খুব ধার। তো রাত্রিবেলা একটুখানি মার জন্য আলু ভাজা করব, তো সেটা করতে গিয়ে হাতটা কেটেছে। তো আজকে টেট ব্যাগ একটা দিতে হবে, এমনি কিছু না, তবে ভয় লাগে কিছু যদি আবার হয়ে যায়, ওই জন্য আজকে একটা টেট ব্যাগ। আর টেট ব্যাগে যা ব্যথা হয় না আমার অভিজ্ঞতাতে, সেটাই আর কি। তো বলতে বলতে এই যে শশাটা কেটে নিলাম। এখানে কোয়াশ, আলু আর পেঁয়াজ নিয়ে নিলাম, এটা দিয়ে সয়াবিন করব। এবার সবজির খোসাগুলি প্যাকেটে তুলে দিই, ডাস্টবিনে চলে যাবে। কুমড়ার বিচিগুলো টবে ফেলে দেবো, অনেক কুমড়া বিচি ঢুকিয়েও দিলাম, আবার টবে দিয়ে দেবো। যাই হোক, এদিকে রান্না করতে করতে আমি ঘর ঝাড়ু দেওয়াও শুরু করে দিয়েছি। সব কাজ একসাথে চলতে থাকুক, নইলে তো সারতেই পারবো না। এমনি কোমরে ব্যথা, হাতে ব্যথার জন্য কষ্ট হচ্ছে। ঘর ঝাড়া, ঘর মোছা, যত সব। মানে এগুলো কাজ আগে কখনো আমার কিছু মনে হয়নি। আজকে একটু হালকা ঝাড়ু নিয়েছি, কিন্তু ঝাড়ুটা না বেশি ছোট, কোমরে আবার বেশি বেন্ড হয়ে যাচ্ছে। কি করবো, বেরিয়ে যে একটু কিনবো, আজকে বের হতে হবে মনে হচ্ছে, দেখি বিকেলবেলা। কিন্তু এই যে ওই ঝাড়ুগুলো কিনলে না এত ফুলঝুরির মতো পড়তে থাকে প্রথম দিকে। মা, আমি ভিডিওতে কথা বলছি। হ্যাঁ, ভিডিওতে কথা বলছি। মা ভাবছে আমি কারোর সাথে গল্প করছি। হ্যাঁ, গল্প তো করছি আপনাদের সাথে। তো এই যে কথা বলতে বলতে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ওদিকে তরকারিও বসিয়েছি। আমার এই একটা স্ট্যান্ড ফ্যান আছে, তো আমার এই সামনের ঘরে না, মানে এই ফ্যানের হাওয়াটা সোফায় বসলে কম লাগছে, তো ভাবছি যে এটা ভীষণ আওয়াজ হয়, এই জন্য এই ফ্যানটা আমি ইউজ করতাম না। তো ভাবছি নিয়ে গিয়ে রাখি, পরে আমি তো এখন খুলে এতটা মুছতে পারবো না, পরে আজকে পারবো না মুছতে, পরে এটাকে সময় করে মুছতে হবে ভালো করে। এখন তো নিয়ে গিয়ে রাখি সামনের ঘরে, বা ব্লেড গুলোকে মুছতে হবে, চলবে কিনা সেটাও টেস্ট করতে হবে। সামনের ঘরে দুটো ফ্যানের পয়েন্ট তো, মানে তিনটে ফ্যানের পয়েন্ট আছে, তো আমি সেখানে দুটো ফ্যান লাগিয়েছি, একটাতে হাওয়া লাগে না। বাপরে, টানাটানি করতে করতে আমার চলে কি না ফ্যানটা দেখে নিতে হবে। প্রচুর শব্দ ফ্যানটা। যাই হোক, তবু কাজে তো দেবে। এখন রান্না করছি আর অন্য কাজ করছি। এদিকে আমি সয়াবিনের জল দিয়ে দিয়েছি, ওটা গ্যাসটা বাড়াইনি। এই যে ভাত উপর হয়ে গেছে, উচ্ছে করলা ভাজা হয়ে গেছে। এটাকে আমি গ্যাসটা কম করে দিয়েই গেছিলাম। ঝাড়াঝুড়া কাজ করতে থাকি, একদম হালকা সাদা মাটা, আমি তো একদম তেল মশলা খাই না, কোনো মশলা নেই তরকারি। গ্যাসটাকে আবার সিম করে দিই, হতে থাক।
এরপর আমি তারপরে এই যে ডাস্টিং করা, এটা তো আমার প্রতিদিনেরই অভ্যাস যে ডাস্টিং করা, না নইলে পরে মানে মনে শান্তি হয় না। হ্যাঁ, অনেকে ভাবেন আমি খুব ছুচি বাই, মানে আমার নিজের লোকেরাই বলে যে আমি খুব ছুচি বাই, তা নয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের মনটাও ভালো লাগে আর সব কিছু পজিটিভ মনে হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর আসল কথা কি জানেন তো, আজকে অনেক দিন পরে একটুখানি এনার্জি নিয়ে কাজ করছি। যাই হোক, হয়তো সকালবেলায় যোগাটা করে নেওয়াতে ঘুম থেকে উঠে, যার জন্য হয়তো যোগাটা যদি ভোরবেলা করা যায় তাহলে একটু এনার্জি পাওয়া যায় কাজে, এটা আমি জানি, কিন্তু এই কদিন করা হয়নি, মানে সন্ধ্যাবেলায় করছিলাম। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে জোর করে চোখ খুলে ভাবলাম যোগাটা সেরে নিই। তো যোগাটা সেরে নেওয়াতে হয়তো একটুখানি এনার্জি এসছে, যদিও ব্যথা আছে। একটা কথা কি জানেন তো, আগে মানে এত আমার উপর নির্যাতন হয়েছে, এত মারধর হয়েছে না, বলতেও খারাপ লাগে। সেই ব্যথাগুলো না এখন আমাকে যেন আরও পেয়ে বসেছে। মানে এই যে কোমরে ব্যথা ট্যাথা, হ্যাঁ এখন অনেক কাজের জন্য সেগুলো হয়, কিন্তু আমার মানে মেন ব্যথা কিন্তু ওই যে আগে এত নির্যাতন হয়েছে না, অল্প বয়সে বিয়ে, অল্প বয়সে বাচ্চা হওয়া, অল্প বয়সে মানে এত নির্যাতন, এত মার আমি খেয়েছি, এত মারধর সহ্য করেছি, তা সেই ব্যথাগুলো এখন পেয়ে বসছে। হ্যাঁ, ডাক্তার সেটা বলেছেন আমাকে যে আগের এই টর্চারগুলো আমার মানসিকভাবে এবং শারীরিকভাবে দুদিক থেকেই আমাকে মানে বিধ্বস্ত করছে এখন বর্তমানে। আগের অতীতের হ্যাঁ কষ্টগুলো এখন আমাকে শরীর মন সব দিক দিয়ে পেয়ে বসেছে। আর এদিকে আমি একটুখানি ম্যাগি সেদ্ধ করে নিয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো, তো এটা একবারে লাঞ্চও হয়ে গেল। আমি ম্যাগি সেদ্ধ খেয়ে নিচ্ছি, মাকেও দিলাম। মার তো তার আগে মুড়ি কলা, তার আগে দুটো মালভোগ কলা মুড়ি দিয়ে খেয়েছে, তার আগে চা বিস্কুট খেয়েছে, মাঝখানে কফি খেয়েছে, এখন একটু ম্যাগিও খেলো, তারপরে আবার পরে হ্যাঁ ভাতও খাবেন। তো যাই হোক, মাকে সারাদিনই আমি ভালো রাখার চেষ্টা করি সব দিক থেকেই, স্নান টান করানো, সেগুলো তো আপনারা জানেনই। তো এ অনেক দিন, অনেক অনেক দিন পরে, তাও ভুলেই গেছিলাম, মেয়ে বলল মা এবারে যে মা জিনিসপত্র গেছে বাড়িতে অনলাইনে অর্ডারে, সেখানে তো ম্যাগি গেছে, ম্যাগি খেতে পারো। তারপরে দেখলাম পাঁপড় পাঠিয়েছে। তো যাই হোক, এগুলো তো আমার খাওয়া হয় না সাধারণত, আমি খাই না, খেলাম, জানি যে ক্ষতি হবে, তাও ভাবলাম যে না ঠিক আছে, আজকে খুব খেতে ইচ্ছা করছিলো একটু ম্যাগি সেদ্ধ, তা ম্যাগি সেদ্ধ খেয়ে নিলাম। ওদিকে অনেকটা কাজের পরেই কাজ হয়ে গেছে বা সবই হয়ে গেছে। এই যে সিঙ্কটা ভালো করে মেজে নিচ্ছি। আর বন্ধুরা, এতক্ষণ যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন, এই যে দেখুন আমার উপরে অত্যাচার, এই যে আমার গলার দাগ, হ্যাঁ এগুলো হচ্ছে আমার উপরে অত্যাচারের এক একটা চিহ্ন। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কারণ হচ্ছে আপনারা থাকলেই আমি চলতে পারবো। সত্যিই টাকা পয়সার অনেক দরকার, ভিডিও তো আমরা এত খাটনি ভিডিও করতে ইউটিউবে, তারপরে ইউটিউবেরও তো অনেক রকম মানে অনেক কিছু রুলস মেনটেন করতে হয়। তো যাই হোক, আমি যে খুব বেশি জানি তা না, হ্যাঁ যতটুকু জানি ততটুকু দিয়েই কাজ করার চেষ্টা করি। তো আপনারা আমাকে সাপোর্ট করলে, লাইক করলে, কমেন্ট করলে আমার অবশ্যই খুব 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 ভালো লাগবে। হ্যাঁ, তো আমার আর কি বলুন, আমার আর আমার মায়ের জীবন, দুজন একসাথে থাকি, আর হ্যাঁ, মাকে দেখা যত্ন করা এটুকুই হচ্ছে আমার অনেকটাই কর্তব্য, দায়িত্ব, সমস্ত কিছুই। মা তো মাই হয়, হ্যাঁ রাগ হয় দুঃখ হয়, তবুও বলবো মা তো মাই হয়।
এদিকে হ্যাঁ নিচেও এই যে এই থাকটা এগুলোকে মুছে নিচ্ছে। এগুলো প্রতিদিনই মুছি, তবু না টিকটিকি খুব নোংরা করে, পটি করে দেয়, নোংরা করে। আর অনেক দিন না থাকার দরুন ঘরে অনেক অনেক মানে কি বলবো নোংরা হয়েছে, যেগুলো জিনিস আমাকে একদিন একদিন করে সব পরিষ্কার করতে হবে। তো যাই হোক, সময় করে হ্যাঁ সেগুলো নিশ্চয়ই হ্যাঁ করব। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দেখুন কত কাজ হয়ে গেল। নতুন নতুন অনেক দিদিভাই বোনেরা জয়েন করেছো, মানে কমেন্ট করছো, খুব ভালো লাগছে। তো তাদেরও ভিডিও আমার দেখতে খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো আমিও তাদের ভিডিও দেখছি। আর যাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয় তাদের সাথে তো কথা হয়ই, ভালোই লাগে বন্ধুদের সাথে কথা বলতে। আর আজকাল এমন একটা হয়েছে না, আমি সবার সাথে খুব একটা বেশি কথা বলি বা কেউ আমাকে সেরকমভাবে ফোনও করে না, সেরকমভাবে আমার কারোর সাথে কথা হয় না আজকাল আর কি। আমি একটু কম মানে কথাই বলি, যা বলি আপনাদের সাথেই বলি। মানে ধাক্কা খেতে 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 এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, মানে এখন মনে হয় যত মানুষের সাথে কম কথা বলা যাবে ততই ভালো। তবে আমার বন্ধুরা মানে আমার একটা বিশাল কি বলবো, আমার শক্তি আমার বন্ধুরা। তো ওদের যদি কখনো ফোন আসে সেটা আমি সব সময় ধরার চেষ্টা করি, সে যতই ব্যস্ত থাকি। আর যদি কোনো কারণে ধরতে না পারি তো আবার কল ব্যাক করি। আর কোনো কোনো কিছু আলোচনা করার জন্য আমার কিছু কিছু বন্ধু আছে, তাদের সাথে আলোচনা করে নিই। তো এদিকে ঘর মোছার প্রায় শেষের দিকেই আমি চলে এসেছি। ঘর মুছতে মুছতে এই যে হাত ব্যথা করে, সত্যি কথা, এই একটা ডান্টি ঠিকমতো না কিনলে না, এই লাঠি আর কি স্ট্যান্ডটা, না হলে খুব খারাপ হয়ে যাবে। আর আমি তো বাঙাল, বাঙাল কথা ভীষণভাবে বলি। তো যাই হোক, সবার শেষে তো একবার আপনাদেরকে সবসময় দেখাই যে ঘর দুয়ার কেমন করে পরিষ্কার হলো, প্রতিদিন যেরকম দেখাই সেরকমই দেখিয়ে নিলাম। আবারও সবার জন্য মঙ্গল কামনা করলাম। আপনারাও আমাদের জন্য একটু প্রে করবেন যেন আমরা সব দিক থেকে ভালো থাকতে পারি। সবার আশীর্বাদ চাই, সবার ভালোবাসা চাই। আপনারাও আমার পাশে থাকবেন, কারণ হ্যাঁ ইউটিউবে তো আপনারাই সব, আপনারা যদি না থাকেন তাহলে আমি কাদের জন্য কাজ করব। তাই ভিডিওটা যদি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তবে ভিউজও হবে। হ্যাঁ, তো সেটাই বলছি। আর কি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখন ভয়েস দিচ্ছি 2:30 বাজেনি, দুপুর 2:30 বাজে।
এদিকে কিচেন একদম পরিষ্কার করে নিয়েছি। আজকে নিচে এই ড্রয়ারটা খুলে পরিষ্কার করেছি, তাই এখান থেকে একটা ডিব্বা বেরোলো, এটাকে মাজবো ধোবো, সেজন্য এটা এখানে রাখা রইলো।
আর এখানে রান্না হচ্ছিল কালকের মুসুর ডাল সেদ্ধ আছে, একদম তেল মশলা কমে, সয়াবিন কোয়াশ আলু দিয়ে তরকারি, উচ্ছা কুমড়া আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর হলো এখানে শসা কাটা আছে।
তো একদম শেষে চলে আসলাম, এখন হচ্ছে কটা বাজে, এই যে, তো টাটা।